বরানগর বিধানসভা উপনির্বাচনেও তৃণমূলের জয়। বরানগরে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্ধ্যোপাধ্যায়। ৮,০১৮ ভোটে হার বিজেপি প্রার্থী সজল ঘোষের। বিজেপি প্রার্থী সজল ঘোষের হার বরানগর বিধানসভা উপনির্বাচনেও জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্ধ্যোপাধ্যায়। ৮,০১৮ ভোটে হার বিজেপি প্রার্থী সজল ঘোষের। জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্ধ্যোপাধ্যায় বরানগর বিধানসভা উপনির্বাচনে।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে এবার দিলীপ ঘোষকে প্রার্থী করেছিল তার দল, কিন্তু তিনি জয়ী হতে পারেননি। পরাজয়ের পর কি বললেন তিনি শোনাবো।
ভোটের ফলাফল বেরিয়েছে বর্ধমান দুর্গাপুরে। ভোটের কি ফল হয়েছে সকলেই জানেন। এই মুহূর্তে রয়েছে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। যেটা প্রথম যে প্রশ্নটা আসে, সবাই রাজ্য জুড়ে হয়তো একটা প্রশ্ন তুলবে, দাবাং দিলীপ ঘোষ নেতা এসেই খড়গপুরে ধরাশায়ী করে দিল দীর্ঘদিনের বিধায়ককে, পোর খাওয়া রাজনীতিবিদ মানস ভূঁইয়ার গড়ে মেদিনীপুরে হারিয়ে দিল, খড়গপুর দুর্গাপুর, খড়গপুর মেদিনীপুর, তারপরে দুর্গাপুরে এসে ধাক্কা খেয়ে গেল। এটা কেন হলো?
দেখুন, এখানে আমাদের পার্টিতে তো ব্যক্তি ধরে বিশেষ হয় না, তখন পার্টি নূতন ছিল, আমি নূতন ছিলাম, লড়াই করেছি, তখন একটা পরিবেশ তৈরি হয়েছিল। সারা ভারতবর্ষেতে বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, আর স্বাভাবিক নরেন্দ্র মোদী সামনে ছিলেন, তার রেজাল্টও আগের মতো ভালো হয়নি। তো এখানে আমাকে বলেছে পার্টি, আমি সে লড়াই করেছি, পরিশ্রম করেছি, সফল হতে পারিনি, এটাই বলবো। বাকি তো জনতা জনার্দন তারা ঠিক করেছেন।
যে ভাবমূর্তি বা ইমেজটা তৈরি হয়েছিল দিলীপ ঘোষের, সেটাকে ধাক্কা খেলো?
দেখুন, রাজনীতিতে আপ ডাউন হয়। মমতা ব্যানার্জির পার্টি একসময় কোথায় বুম ছিল, নিচে চলে গেছিলো, আবার মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন, সরকার গঠন করেছেন, আবার গতবার বিধানসভা লোকসভায় হেরেছেন, আবার উঠেছেন। রাজনীতিতে আপ ডাউন চলতে থাকে, এটা মেনে নিতে হবে। তারপরে এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে।
গোটা রাজ্য জুড়ে যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে তাদের মধ্যে প্রথম প্রশ্ন যেটা আসে যে জেতা গড়ে দিলীপ ঘোষকে কেন দাঁড় না করিয়ে দিলীপ ঘোষকে এমন একটা কেন্দ্রে নিয়ে আসা হলো যে টাফ কেন্দ্র, এই সরানো কেন হলো দিলীপ ঘোষ?
এই প্রশ্নটা তখন থেকেই আছে, এখনও আছে, আগামী দিনেও থাকবে। দেখা যাক ওর উত্তর পাওয়া যায় কিনা।
আপনার কি মনে হয় পেছনে কেউ কারো ভূমিকা ছিল কেন্দ্রকে বদল করার জন্য?
ভূমিকা তো থাকেই পার্টির, কার ভূমিকা সেটা আমি জানি না, আমার খোঁজ করারও কথা নেই। আমাকে পার্টি বলেছে, আমি পার্টির একজন ডিসিপ্লিন ওয়ার্কার, আমি ঝাঁপিয়ে পড়েছি। প্রথমবার, দ্বিতীয়বার আমাকে পার্টি ইলেকশন লড়তে বলেছে, আমি লড়েছি, জিতেছি। হ্যাঁ, তখন অনেক কিছু আমার হাতে ছিল, এখন খালি লড়াইটা আমার হাতে ছিল।
আপনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন 18 ছিল, এখন আপনি প্রেসিডেন্ট নেই, 12 হলো। দুটোর মধ্যে পার্থক্য কিছু দেখেন? এটা নিয়ে আলোচনা হওয়া উচিত কি?
সব কিছু নিয়ে আলোচনা হওয়া উচিত। আমি নাই বলে 18 থেকে 12 হয়েছে এরকম নাও হতে পারে, পরিবেশ পরিস্থিতির কারণে, ইতিহাস অনেক আছে এরকম, সেগুলো সব আলোচনা হওয়া উচিত।
আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা কি দিলীপ ঘোষের এখন?
সবে তো নির্বাচন শেষ হয়েছে, আমি পার্টির পুরো সময়ের কর্মী, পার্টি আমাকে সভাপতি বানিয়েছে, সাধারণ সম্পাদক বানিয়েছে, আমাকে রাজ্যের কেন্দ্রের সহসভাপতি বানিয়েছে, আমাকে এমএলএ এমপি বানিয়েছে। আর পার্টি ডিসিশন নেবে আমাকে, নাহলে আমি ডিসিশন নেবো।